আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা।
আরে ধুত, এটা কলকাতার রসগোল্লা না, এটা আমি বানাইছি মাত্র ত্রিশ টাকা দিয়ে। এই তো মজার কালো জাম, জাম গোলাপ জামুন, যে যেটা বলেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা সবাইকে। জানি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি তো একজন মিষ্টি লাভার, তো কি করব, মিষ্টি খেতে খাওয়ার জন্যই তো মন ছটফট করতেছিল, তাই মিষ্টি তৈরি করতেছিলাম। আমি আমি এখানে ডানো দশ টাকার তিনটা প্যাকেট নিয়েছি, আর তার অর্ধেক পরিমাণ ময়দা নিয়ে সাথে এক চামচ বেকিং পাউডার দিয়ে একটু মেখে নিয়েছি। তারপরে ডিমের ভিতরে এক চামচ পানি, এক চামচ তেল ও এক দুই চামচ চিনি দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। তারপরে এই তো মেখে নিলাম। মেখে নেওয়ার পর হাতে একটু লেগে যাচ্ছিলো, আঠালো টাইপের হবে, কিন্তু মিনিট পাঁচেক একটু ঢেকে রেখে দিলেই মাশাআল্লাহ একদম চিকটা ভাবটা চলে যাবে। এই তো আমি হাত দিয়ে এখন ইচ্ছা মতো শেপ তৈরি করে নিচ্ছি। আমি লম্বা লম্বা শেপ দিচ্ছি, আপনাদের যেমন ইচ্ছা তেমন দিতে পারবেন। মাত্র তিরিশ টাকায় এত সুন্দর সুন্দর আমার দশ দশটা মিষ্টি হয়েছে। আর মাশাআল্লাহ কত যে নরম তুলতুলে আর মজা হয়েছে সেটা আর কি বলবো। আপনারা খেতে চাইলে অবশ্যই আমার বাসায় চলে আসবেন। আর এদিকে বানানো শেষ হয়ে গেল। আর আমি এক এক কাপ চিনির ভিতরে প্রায় চার পাঁচ কাপ পানি দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নিলাম। আর এই যে দেখেন আমার মিষ্টিগুলো রেডি। আমি একটু ভালো ফ্লেভারের জন্য একটা সাদা এলাচ দিয়ে নিলাম। তারপরে শিরাটা তৈরি হয়ে গেল। বেশি জাল দিতে হবে না, একটু বলক তুলে নিলাম। আর তেলটা খুব বেশি গরম করিনি, এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে আমি অল্প আঁচে খুব সুন্দর করে ভাজা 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 করে নিচ্ছি। আর এই তো দেখেন যেমন কালার আমার খুব ভালো লাগে, এই কালারটা আমি করে নিলাম। আপনা আপনাদের পছন্দ মতো কালার করে নেবেন। আর শিরাই দেওয়ার পরে আর ওদিকে তাকিয়েও দেখতে হবে না যেখানে কি হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার মেয়েটা খুব জেদ করতেছিল দেখবে, তাই আমি ঢাকনাটা খুলে ওকে দেখাচ্ছিলাম। আর আমি বিশ মিনিট ঘড়ি ধরে জাল দিয়েছি। জাল দেওয়ার পরে এই যে আমার মিষ্টির ফাইনাল লুক, আমি এখানে ঢেকে এক ঘন্টা রেখে দিছি। ফ্রিজে রাখলে আরও বেশি ভালো হতো, কিন্তু ওই যে আমার ছেলে মেয়েরা খাবে, ওদের আর দেরি হচ্ছে না, কখন মিষ্টি হবে কখন ওদেরকে খেতে দিব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে একটা একটা করে খেয়ে নাও। একটা জায়গায় ওরা দুইটা করে খেয়ে নিয়েছে, আমার ফ্রিজে রাখার হয়নি। পরে ওদের খাওয়ার পরে দুইটা করে দেওয়ার পরে আমি কেড়ে নিয়ে গিয়ে মিষ্টিটা ফ্রিজে রেখেছি। আর দেখেন কীরকম সব তুলতুলে হয়েছে। আর আমার মেয়েকে দিচ্ছি, ও তো পাগলের মতো খুশি হয়ে গেছে মাশাল্লাহ। আর আমি তো মিষ্টি লাভার, আমার মিষ্টি অনেক পছন্দ, কিন্তু আমি সাদা মিষ্টি একদম খেতে পারি না, আমার ভালো লাগে না। আর এই মিষ্টিটা একটু হালকা হয়, মানে মিষ্টিটা কড়া একটু একটু কম হয়, এই জন্য আমার খুব ভালো লাগে। আর আমি অনেক এক একবারে চার পাঁচটা মিষ্টি অনায়াসে খেতে পারি। তারপরে তো এটা আমার মিষ্টির সকালবেলা আমি ফ্রিজে রাখছিলাম, মাত্র চারটা ছিল। তারপরে দেখেন সকালে আরও বেশি নরম সফট হয়ে গেছে, আর ভিতরে রসে টইটুম্বুর করছে।
আপনারা সবাই আমার বাসায় আসবেন, আমি মিষ্টি করে খাওয়াবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা সবাইকে।
And thank you for watching my video. Tata.